হ্যালো সবাইকে, welcome back to my channel Aishe Creation. Bedsheet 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 প্রচুর ঢুকে গেছে। আলপনা চাই, বান্দেজ, বাঁধনি, কি চাইছো? উইথ পিলো, উইদাউট পিলো। চলো তো দেখো, বস্তা কিন্তু ওপেন হচ্ছে, বস্তা দেখিয়েছি, এবার বস্তার ভেতরে কি আছে সেগুলোও কিন্তু দেখাবো। ভিডিও স্কিপ করবে না, দেখতে থাকো। তো চলো, বস্তা তো একটু একটু করে ওপেন করা হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম 93 108 বান্দেজ কিন্তু চলে এসছে। 93 108 বান্দেজ 1+2, দুটো পিলো দিয়ে কালার অপশনটা আমি দেখিয়ে দিলাম। এই কালার অপশন, এই পাঁচটা কালার অপশনে দেখে নাও, এখানে প্রচুর বান্ডেল কিন্তু রেডি আছে। ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করো। উইদাউট পিলোও কিন্তু বান্দেজ চলে এসছে। উইদাউট পিলোরও কালারগুলো চলো আমি ঝটপট ফেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের কোয়ারিজ ছিল তারা কিন্তু ঝটপট বুক করো। পাঁচটা কালারই কিন্তু আলাদা, ভিডিওতে জানি না কতটা তোমরা বুঝতে পারছো। Red, purple, green, mustard and Rani, ঠিক আছে? ঝটপট স্ক্রিনশট নেওয়ার বুক করে ফেলো, একদম সেট ওয়াইজ পারচেস করে ফেলো। আবার কিন্তু কেউ কিছুদিন পরে এসে বলো না এই তো ভিডিও করলে 5 দিন আগে শেষ হয়ে গেল। 5 দিনটা অনেকটা, একটা হোলসেল কাউন্টারে একদিন কিন্তু অনেকটা বড়। তাই ভিডিও দেখো, ঝটপট বুকিং করো। আলপনা উইদাউট পিলোতে দেখো প্রিন্টগুলো এসছে, কালার চার্ট পাঁচটা অসাধারণ জাস্ট কালার। সেট ওয়াইজ কিন্তু bedsheet যারা নেয় তারা কিন্তু একটা ছোট্ট ডিসকাউন্ট পেয়েই থাকে। তো ভিডিও স্কিপ না করে প্রিন্টগুলো দেখতে থাকো। আরও একটা প্রিন্ট দেখে নাও। দেখো প্রতিটা প্রিন্ট কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। আরও একটা আলপনা প্রিন্ট। তো বাঁধনি বাঁধনি তো ভিডিওতে দেখালাম। দেখো কিং সাইজ কিন্তু নতুন কিছু এসছে, পাখি এসছে, আজরাক এসছে, এরকম হোয়াইটের উপর ফিগার এসছে, এই একটা ফিগার এসছে। তো তোমরা ঝটপট স্ক্রিনশট নাও, বুক করে ফেলো। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে ভালো করে দেখবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আলপনা, বান্দেজ সব কিন্তু অ্যাভেলেবেল। চলো টাটা। বাটিক প্রিন্টের উপর উইদাউট চলে এসছে, দেখো একটু লো রেঞ্জের ওপর আছে, লো রেঞ্জের উইদাউট পিলোতে বাটিক আছে। বাটিকের প্রিন্টগুলো দেখিয়ে নাও, দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, বুকিং করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you.